আসসালামু আলাইকুম। পাতা কুকড়ানো সমাধানের জন্য কি কি ব্যবহার করেছেন? নিশ্চয়ই অনেক কীটনাশক ব্যবহার করেছেন, আবার হয়তো অনেক কীটনাশকের নাম ভুলে গেলেন। প্রিয় দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের ভিডিও বানাতে উৎসাহ জাগে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজ পাতা কুকড়ানো সম্পর্কে 100% সমাধান উদ্দেশ্যে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। ভিডিও শুরু করা যাক। আজ মূলত চারটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করা হবে: কে মাইট, বায়ো ক্লিন, বায়োশিল্ড, বায়ো এনভির। কি নাম শুনেছেন? জি, অনেকেই হয়তো শুনে থাকবেন, অনেকেই আবার ব্যবহার করে থাকবেন। যারা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, এগুলোর সাথে কোনো কীটনাশক মিক্স করা যাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আবারও বলতে চাচ্ছি, এগুলোর সাথে আপনারা কোনো কীটনাশক মিক্স করতে পারবেন না এবং কোনো কীটনাশক মিক্স করলে এগুলো কোনো কাজ করবে না। ভিডিওতে এগুলো ব্যবহার করার ধরন, মাত্রা আলোচনা করা হয়েছে। প্রথমে আসা যাক কে মাইট। কে মাইট ম্যাট্রিন 0.5% ও ফ্ল্যাট অয়েল এর সাথে কম্বিনেশন। এটি মাকড়ের জন্য বা কোঁকড়ানো রোগের জন্য খুব ভালো কাজ করে। কে মাইট প্রতি লিটার পানিতে 1 ml করে দিবেন। ক্যামাইটের সাথে মিক্স করবেন বায়ো ক্লিন, বায়োলিমোনিন 5%। এটি ডি লিমোনিন 5% গ্রুপের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক বন্ধুরা, বায়ো ক্লিন মিলিবাগ এবং সাদামাছির একমাত্র সমাধান। এটি প্রতি লিটার পানিতে 1 ml করে দিবেন। অর্থাৎ আপনারা কে মাইট প্লাস বায়ো ক্লিন প্রতি লিটারে কে মাইট থেকে 1 ml এবং বায়ো ক্লিন থেকে 1 ml করে পাতার উপরে, পাতার নিচে ভালোভাবে স্প্রে করবেন। আবারও বলে দিতে চাচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা, এইটার সাথে কোনো কীটনাশক বা কোনো কিছুই অ্যাড করা যাবে না, শুধু এ দুটোই একসাথে অ্যাড করতে হবে। এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। এর 2 বা 3 দিন পর আপনারা দুটি ওষুধ একসাথে স্প্রে করবেন। একটি হলো বায়োশিল এবং বায়ো এনভির।
বায়োশিল অলিগোস্যাকারিন SL 3% এই গ্রুপের অন্তর্ভুক্ত। এটি মরিচের অ্যানথ্রাকনোজের একমাত্র সমাধান। বায়োশিল প্রতি লিটার পানিতে 1 ml করে স্প্রে করবেন এবং বায়োশিলের সাথে আপনারা বায়ো এনভির অ্যাড করবেন। বায়ো এনভির হল ফাঙ্গাস প্রোটিও গাইক্লেন 1%। যারা ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখতেছেন তারা ওষুধের গ্রুপ মিলিয়ে প্রোডাক্ট কিনবেন এবং যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখতেছেন তারা পার্শ্ববর্তী কীটনাশকের দোকান কিংবা কোনো ডিলার পয়েন্ট থেকে এইসব বালাইনাশক পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, বায়ো এনভির ভাইরাস আক্রান্ত মরিচ গাছের জন্য one of the best best best. Bio এনভির প্রতি লিটার পানিতে 1 ml করে স্প্রে করবেন, অর্থাৎ আপনারা বায়োশিল এবং বায়ো এনভির প্রতি লিটার পানিতে 1 ml করে স্প্রে করবেন। আপনারা যদি এই নিয়ম মেনে মরিচ খেতে বালাইনাশক স্প্রে করেন, অবশ্যই অবশ্যই খুবই খুবই ভালো রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বায়োশিল, বায়ো এনভির, বায়ো ক্লিন কিংবা কে মাইট নিয়ে যদি পরিপূর্ণ ভিডিও চান তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই শুধু জাস্ট কীভাবে দিলে কাজ করবে এবং মাত্রা কীভাবে দিবেন সেক্ষেত্রে ভিডিও আমরা মেক করতেছি। যদি আপনারা এসব বালাইনাশকের আলাদা কোনো ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আলাদা আলাদা করে কীভাবে কী ব্যবহার করবেন তা নিয়ে ভিডিও বানাবো। এবং বলে দিতে চাচ্ছি, এগুলো কোনো কীটনাশক নয়, এগুলো হলো জৈব বালাইনাশক, যেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর নয়। প্রিয় দর্শক বন্ধুরা, যে চারটি প্রোডাক্টের কথা বললাম এগুলো একইভাবে 5 থেকে 7 দিন পর দ্বিতীয় স্প্রে এবং 12 থেকে 14 দিন পর তৃতীয় স্প্রে করবেন। দেখবেন আপনার মরিচের কুকড়ানি রোগ এবং মাকড়জনিত সমস্যা এবং ভাইরাসজনিত সমস্যা বা অ্যানথ্রাকনোজনিত সমস্যা থাকলে অবশ্যই তা ঠিক হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এর দাম কেমন। যেহেতু জৈব বালাইনাশক তাই দাম একটু বেশি, আপনারা একটু দামাদামি করে এগুলো নিয়ে থাকবেন। এই চারটি কীটনাশক 100 ml এর দাম 400 টাকার আশেপাশে হয়ে থাকে। আপনারা এই চারটি কীটনাশক 50 ml, 100 ml এবং 500 ml পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। এ ছিল আমাদের মরিচের পাতা কুকড়ানোর দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা ডাইমেনশন, টপনোস এবং জাদিত নিয়ে আলোচনা করেছি।
আপনারা চাইলে সকল সবজিতে এই ফর্মুলা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনারা টমেটো, আলু ইত্যাদি অর্থকরী ফসল রাখতে পারেন। মরিচে যেভাবে ব্যবহার করবেন একই মাত্রায় মেনটেন করে, একই দিন মেনটেন করে আপনারা আলুতে কিংবা টমেটোতে এই কীটনাশক বা এই জৈব বালাইনাশক ব্যবহার করতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।